আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমন ১০টি মানুষের দুনিয়ায়, যাদের কথা শুনলে আপনার রক্তের শিহরণ পাঠাবে।
তাদের নাম আজও অজানা। কেউ তাদের চেহারা দেখেনি, কেউ তাদের কথা শোনেনি।
কিন্তু তাদের গল্প আজও রহস্যে ঢাকা। কেন তারা ধরা দেননি? তারা কোথায় গেল?
প্রথম রহস্যময় মানুষ D.B. Cooper, একজন বিমান ছিনতাইকারী, যার গল্প এখনও পুলিশের কাছে ভূতের মতো। ১৯৭১ সালে একটি বিমান ছিনতাই হয়। তারপর থেকে তিনি আকাশে হারিয়ে গেছেন। কেউ বলে তিনি মারা গেছেন, কেউ বলে তিনি আজও বেঁচে আছেন। এই ঘটনা এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। কিন্তু D.B. Cooper শুধু একজন, আরও অনেকে আছেন যারা আমাদের দুনিয়াকে চমকে দিয়েছেন।
দ্বিতীয় রহস্যময় মানুষ Satoshi Nakamoto, বিটকয়েনের জনক, যার পরিচয় আজও অজানা।
তিনি কি একজন, নাকি একটি গোপন দল?
তিনি কখনো মুখ দেখাননি। তার সৃষ্টি আজ পৃথিবী পাল্টে দিচ্ছে।
কিন্তু তিনি কোথায় গেলেন? তিনি কি এখনও বেঁচে আছেন? আজও তার পরিচয় রহস্যে ঢাকা।
তিনি কি এখনও বেঁচে আছেন, নাকি তিনি শুধু এক ভূতের মতো?
কিন্তু তার গল্প কখনো শেষ হবে না। তিনি কি কখনো ফিরে আসবেন? ১৯৬০-এর দশকে এক রহস্যময় হত্যাকাণ্ডের কাহিনী শুরু হয়। তার নাম ছিল জোডিয়াক কিলার।
তিনি পুলিশকে চ্যালেঞ্জ করতেন চিঠি লিখে।
তার চিঠি ছিল কোডে লেখা। অনেকে চেষ্টা করেছেন, কিন্তু সব নয়।
পুলিশ তাকে খুঁজেছে বছরের পর বছর।
কিন্তু তিনি কখনো ধরা দেননি। তিনি কি এখনও বেঁচে আছেন, নাকি তিনি শুধু এক ভূতের মতো? তার গল্প এখনও অসম্পূর্ণ। ১৯৬৩ সালের ২২ নভেম্বর, জন এফ কেনেডির হত্যাকাণ্ডের দিন। একজন মহিলা সেখানে ছিলেন, তিনি সবকিছু রেকর্ড করছিলেন। তিনি কে? তার ফুটেজ কোথায় গেল? কেন তিনি কখনো সামনে আসেননি?
পুলিশ তাকে খুঁজেছিল, কিন্তু তিনি হাওয়ায় মিলিয়ে গেলেন।
অনেকে বলেন তিনি সাক্ষী ছিলেন, কিন্তু কেন তিনি নীরব রইলেন? তার ফুটেজ কোথায় গেল? কেন তা কখনো প্রকাশিত হল না? তিনি কি এখনও বেঁচে আছেন, নাকি তিনি শুধু এক অদৃশ্য সাক্ষী?
তার গল্প এখনও অসম্পূর্ণ। কেউ তার চেহারা দেখেনি, কেউ তার কথা শোনেনি।
১৯৪৮ সালে অস্ট্রেলিয়ার সোমারটন বিচে এক মৃতদেহ পাওয়া যায়। তার কোনো পরিচয় ছিল না। তিনি ছিলেন একজন ভদ্রলোকের মতো পোশাক পরা, কিন্তু কে ছিলেন তিনি কেউ জানত না। তার পকেট থেকে পাওয়া যায় একটি নোট, তমাম সুদ, একটি বাক্য যার মানে ছিল শেষ হয়ে গেছে। কোটি সুটকেস ছিল তার কাছে, কিন্তু তার কোনো লেবেল ছিল না। তার পোশাক থেকে কোনো তথ্য পাওয়া যায়নি। তার দাঁতের রেকর্ডও হারিয়ে গেছে।
অনেকে ভাবতেন তিনি তাদের কেউ, কিন্তু কেউ তাকে চিনতে পারেনি।
বর্তমান যুগে ডিএনএ পরীক্ষাতেও তার পরিচয় পাওয়া যায়নি।
তিনি কে ছিলেন? তিনি কোথা থেকে এসেছিলেন? কেন তিনি আত্মহত্যা করেছিলেন, না কেউ তাকে হত্যা করেছিল, এখনও তা অজানা।
1968 থেকে 1985 পর্যন্ত ইতালির ফ্লোরেন্সের পাহাড়ি পথে ঘটেছিল ভয়াবহ কিছু ঘটনা। প্রেমিকদের মধ্যে থেকে হঠাৎ চিৎকার ভেসে আসত, কিন্তু কেউ কিছু দেখতে পেত না।
৮টি দম্পতি, ১৬টি প্রাণ নিল এক রহস্যময় হত্যাকারী।
তিনি মহিলাদের থেকে কিছু অংশ কেটে নিতেন। তার মানসিকতা ছিল অত্যন্ত বিকৃত।
বছরের পর বছর ধরে তাকে খোঁজা হয়েছে, কিন্তু তিনি কখনো ধরা দেননি।
অনেক সন্দেহভাজন ছিল, কিন্তু কেউ প্রমাণ দিতে পারেনি।
কিছু মানুষ বলেন তিনি এখনও বেঁচে আছেন, কিন্তু কেউ তাকে চিনে না।
ফ্লোরেন্সের এই রহস্য এখনও অসম্পূর্ণ। তিনি কি কখনো আসবেন আবার?
ব্রিটেনের গলিতে এমন একজন মানুষ ঘুরে বেড়ায় যাকে কেউ দেখেনি, কিন্তু পৃথিবী তাকে চেনে।
তার নাম ব্যাংকসি, একজন অজ্ঞাত শিল্পী, যার ছবি আজ লক্ষ লক্ষ টাকা দামে বিক্রি হয়।
তার শিল্প রাজনীতি, সমাজ, এমনকি মৃত্যুকেও চ্যালেঞ্জ করে।
অনেকে অনুমান করেছেন, কিন্তু কেউ প্রমাণ দিতে পারেনি।
তিনি কি এখনও গলি থেকে গলি ঘুরছেন? কেউ তাকে চিনতে পারেনি।
তার কাজ হঠাৎ আসে, হঠাৎ চলে যায়, যেন কোনো ভূতের মতো। তিনি কি একজন নাকি একটি দল, কেউ জানে না।
তার গল্প এখনও অসম্পূর্ণ, কিন্তু তার কাজ কখনও ম্লান হবে না।
আমাদের শেষ রহস্যময় মানুষ জ্যাক the reaper, এক অজ্ঞাত হত্যাকারী যার গল্প আজও পৃথিবীকে শিহরিত করে। তিনি কি ছিলেন? তিনি কখনো ধরা পড়েননি। তার গল্প শেষ হয়নি, কারণ কিছু রহস্য চিরকালের জন্য রহস্যই থেকে যায়।
কিন্তু তাদের গল্প আজও আমাদের মনকে ছুঁয়ে যায়। আপনার কাছে কোন মানুষটি সবচেয়ে রহস্যময় মনে হল?
কমেন্ট করে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ রহস্যের শেষ কখনো হয় না।